একান্ন গ্রাম NH থ্রি সমান কত গ্রাম অণু NH থ্রি? তো আমরা এখানে গ্রাম অণুর নির্ণয় করার জন্য একটা থিওরি লিখব যে মোল বা মানে মৌল বা যৌগের গ্রাম অণু সমান আমরা করতে পারি যে মৌল বা যৌগের মৌল বা যৌগের গ্রামে প্রকাশিত ভর বাই ওই মৌল বা যৌগের গ্রাম আণবিক ভর। তাহলে আমাদের গ্রাম অণু নির্ণয় করতে হবে, তার জন্য এই সূত্রের মধ্যে বসাবো গ্রামে প্রকাশিত ভর, যেটা দেওয়া রয়েছে একান্ন গ্রাম। তারপরে বলছে গ্রাম আণবিক ভর, গ্রাম আণবিক ভর আমাদের দেওয়া নেই, তো নির্ণয় করতে হবে NH থ্রি এর গ্রাম আণবিক ভর এন এর জন্য হয়ে থাকে চোদ্দো, এইচের ওয়ান, তিনটি এইচ রয়েছে তিন দিয়ে গুণ দিলাম, সমান চোদ্দো প্লাস তিন সমান পাচ্ছি সতেরো গ্রাম। এটি একটা ব্র্যাকেটের মধ্যে রাখি, তাহলে আমরা এখানে পুট করব সতেরো গ্রাম। গ্রাম গ্রাম কেটে গেল, সতেরো দিয়ে দিলে সতেরো তিনে একান্ন, আমাদের উত্তর হচ্ছে তিন। ওকে, নেক্সট ওরই সঙ্গে বলছে এতে NH থ্রি অণুর সংখ্যা কত, তো আমরা ওটাও একটু দেখে নেব যে NH থ্রির আমরা আণবিক ভর নির্ণয় করেছিলাম পাশেই, তাহলে কত হয়েছিল সতেরো গ্রাম। লিখতে পারি সতেরো গ্রাম NH থ্রিতে NH থ্রিতে অণুর সংখ্যা অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three. তাহলে আমরা এখানে একান্ন গ্রামের জন্য নির্ণয় করব, প্রশ্নের মধ্যে দেওয়াই রয়েছে একান্ন গ্রাম NH থ্রিতে অণুর সংখ্যা হয়ে যাবে six point zero two two into ten to the power twenty three by সতেরো ইন্টু একান্ন। তাহলে সতেরো দিয়ে দিলে সতেরো তিনে একান্ন, তো তিন দিয়ে এটা গুণ করলে তিন দুগুণে ছয়, তিন দুয়ে ছয়, তিন শূন্য শূন্য, দশমিককে চলে এলো ছয় তিনে আঠেরো, এত into ten to the power twenty three. আমরা এখানেই উত্তরটিকে রেখে দিতে পারি, না হলে এক দশমিক আট শূন্য ছয় ছয় গুণিতক ten to the power twenty থ্রিও sorry twenty ফোরও করতে পারি। কারণ কেন, দশমিক যেহেতু এদিকে একটা সরেছে তাই আমরা মাথার ওপরে তেইশের জায়গাতে চব্বিশ করেছি। ওকে, এই দুই জায়গার মধ্যে তোমরা যেখানেই হোক কমপ্লিট করতে পারো। ওকে, তাহলে আমরা গ্রুপ সির।